আসসালামু আলাইকুম। পারলে ভিডিওটি শেয়ার করে দেন, না তাহলে এই যে এত সুন্দর একটা মসজিদ, এই মসজিদের জন্য এক সেট মাইকের ব্যবস্থা করে দেন। এই যে আমরা কল দিয়েছি, এমনকি লাশের খাটিয়ে দিয়েছি, উপকার হয়েছে তো?
কল দিয়েছে, লাশের খাট দিয়েছে, আমাকে উপকার হয়েছে। আমাকে কোনো অপকার হয় না, আমরা সব এখানে গরিব মানুষ।
আচ্ছা, আপনাদের এখন কি প্রয়োজন বলছিলেন?
আমরা বলছিলাম একটা মাইকে
আচ্ছা আচ্ছা, কি কি
এক সেট মাইক হলে আমাকে অনেক উপকার হইব। ইনশাল্লাহ আমরা দোয়া করবো না, এটা কি করলেন আপনি? আমরা মরলে তো উমরাত
প্রবাসী বেলাল ভাই
বেলাল ভাই, আমরা দোয়া করবো, আপনার বাপ মার লাগে দোয়া করবো, আপনার লাগে দোয়া করবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ নামাজ পড়িয়া।
কেন বলছে মাইকের কথা? এখানকার মানুষ এক সেট মাইক কিনতে পারতেছে না টাকার জন্য। বেশিরভাগ মানুষগুলা দিনমজুর নাকি? হ্যাঁ, বেশিরভাগ মানুষগুলা দিনমজুর, টাকার জন্য এক সেট মাইক কিনতে পারে না। তবে আমার কাছে একটা আবদার করছে, এক সেট মাইক যদি হয় তাহলে কিন্তু ওনারা আজান শুনে এই মসজিদে নামাজ পড়তে আসতে পারবে। তবে ওনারা অন্য মসজিদে আজান শুনে তারপর কিন্তু এই মসজিদে নামাজ পড়তে আসে। জানা গেছে এই মসজিদটি তৈরি হয়েছিল চল্লিশ বছর আগে থেকে। পুরো প্রথমে টিন দিয়ে তৈরি করা ছিল না, টিন দিয়ে তৈরি করা ছিল। তারপরে পাঁচ বছর ধরে নাকি ওনারা কাজ করে ছোট্ট মসজিদটা তৈরি করছে। হ্যাঁ, এখান থেকে মসজিদগুলা অনেক দূর দূর, প্রায় এক থেকে দেড় কিলো রাস্তা হাইটে যাইতে হয় নাকি? এক থেকে দেড় কিলো রাস্তা হাইটে যেতে হয়, তারপর ওনারা নামাজ পড়তে হয়। যাই হোক, তারই ধারাবাহিকতায় আমাদের কাছে পুরো প্রথম এই মসজিদের কমিটিরা বা এই এলাকার মানুষের একটা আবদার জানাইছিল, এই মসজিদে একটা নলকূপ দিলে নাকি ওনারা নামাজের অজু করতে পারতো। তার জন্যই আমরা একটা ভালো মানের একটা নলকূপ আমরা এই জায়গায় বসিয়ে দিচ্ছি। ওনারা নামাজ নামাজের অজু করে আসতো এ বাসা থেকে, কিংবা ওই ওখানে একটা পুকুর আছে, পুকুরে ওনারা একটা আবদার করছিল এখানকার যে বৃদ্ধ যারা এলাকার মানুষ আছে, হ্যাঁ, তারা অজু করতে অনেকটাই কষ্ট হয়ে যায়। এখানে ঘাটলা নেই, ঘাটলা যদি হইতো তাহলে আমাদের এই কলের প্রয়োজন ছিল না। ওনাদের যেহেতু ঘাটলাও নাই, তার জন্য ওনারা আমাদের কাছে আবদার করছে একটা নলকূপের জন্য। আমরা নলকূপটা ব্যবস্থা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। নলকূপটা তো আমরা ব্যবস্থা করে দিয়েছিলাম নাকি? যাই হোক, তারই পাশাপাশি ওনাদের একটা আবদার ছিল, এই যে এখানে যদি কেউ মারা যায় এক এক থেকে দেড় কিলো রাস্তা হাইটে যায় গিয়া তারপর লাশের খাটিয়ে আনতো, আইনা এই জায়গার মানুষগুলোকে শেষ সমিতি শেষ সমাধি দিত আর কি। যাই হোক, তার ধারাবাহিকতায় আমরা একটা আলহামদুলিল্লাহ দেখতেই পারতেছেন অনেক সুন্দর একটা মরদেহর খাটিয়ে আমরা এই মসজিদের জন্য উপহার দিয়েছি আলহামদুলিল্লাহ। দেখতেই পারতেছেন। আমরা যদি মসজিদের ভিতরের দৃশ্যটা যদি একটু দেখাই, একটু মামা একটু এখানে আসে তো। তবে আজকে আমার ভিডিও করতেছেন আমাদের এই টিমের সদস্য ইমতিয়াজ ইমন। দেখতেই পারতেছেন কত সুন্দর মসজিদটা। এই মসজিদটা দেখাও, এই দেখেন পাঁচ বছর ধরে এতটুকু পর্যন্ত কাজ করছে। তবে এই মসজিদের এই এক পাশে গ্রিলের ব্যবস্থা করছে, ওই যে ওই সরি যে এক এক পাশে থাইয়ের ব্যবস্থা করছে, আরেক পাশে থাইয়ের ব্যবস্থা করতে পারে নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সরাসরি এখানে চলে আসি। তো দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ আমরা এই জায়গায় লাশের খাটিয়াটা দিয়েছি আলহামদুলিল্লাহ, ওনাদের কষ্টটা আলহামদুলিল্লাহ দূর করে দিয়েছি। তবে আজকে ওনাদের কষ্টটা দূর করে দিচ্ছে আমার একজন প্রিয় ভাই প্রবাসী মোহাম্মদ বিলাল হোসেন। ওনার বাড়ি হলো জেলা নোয়াখালী, আর উনি প্রবাসী, ইটালি প্রবাসী। ওনার মৃত বাবার জন্য দোয়া চেয়েছেন, এমনকি ওনার জীবিত মা এমনকি মুরব্বীদের জন্য দোয়া চেয়েছেন, আর প্রবাসী ভাই বোনদের জন্য দোয়া চেয়েছেন। যারা যারা আজকের ভিডিওটি দেখছেন সবাই খাস দিলে একটু দোয়া করবেন। তবে এখানে আমাদের একজন হুজুর আছেন, তবে উনি দোয়া পড়াবেন আলহামদুলিল্লাহ। তো হুজুর দোয়া করবেন আলহামদুলিল্লাহ। তবে আমি আবারও বলছি, আজকের এই মরে যাওয়ার খাটিয়াটি স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই ইটালি প্রবাসী মোহাম্মদ বেলাল হোসেন ভাই। ওনার জেলার নোয়াখালী। উনি মৃত, ওনার মৃত বাবার জন্য দোয়া চেয়েছেন, এমনকি ওনার জীবিত মা এমনকি মুরব্বীদের জন্য দোয়া চেয়েছেন, পাশাপাশি প্রবাসী ভাই বোনদের জন্য দোয়া চেয়েছেন। আমরা এখানে যারা আছি সবাই আমরা খাস দিলে ওনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন। আমিন।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আমিন।
হায় মাবুদ পরওয়ারদিগার মাওলা আল্লাহ, পবিত্র আসরের নামাজ জামাতের সাথে আদায় করে আল্লাহ তোমার কতিপয় বান্দা মিলে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ তোমার এক বান্দা আল্লাহ বেলাল ভাই তোমার এই যে মরণের যে ঘাটিয়াটি দান করেছে আল্লাহ, তুমি তার এই দানের সদকা হিসেবে তুমি তাকে জান্নাতবাসী করে দিও আল্লাহ, তাকে তার জীবনের সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দিও আল্লাহ।
আমিন।
আল্লাহ বিশেষ করে যে উদ্দেশ্যে তিনি দান করেছেন আল্লাহ তার বাবা মা, আল্লাহ তার বাবা মাকে নেক হায়াত, তার বাবা মাকে তুমি জান্নাতবাসী করিয়ে দিও আল্লাহ।
আমিন।
আল্লাহ সেই সাথে এলাকার বাসী আল্লাহ এই খাটের দ্বারা যেন উপকৃত হইতে পারে সেই তৌফিক দান করে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ এর সদকা হিসেবে তার আল্লাহ জীবন অনেক উন্নত করিয়া দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ তুমি আমাদের সকলের গুনাহ খাতা তুমি মাফ করিয়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া
তো কাকা, এই যে আপনাদের হ্যাঁ লাশের খাটিয়া দিয়েছি, উপকার হয়েছে তো আপনাদের? হ্যাঁ,
উপকার হয়েছে, বিশাল উপকার হয়েছে।
আচ্ছা, আপনাদের মানুষ, এখানকার মানুষ মারা গেলে কোন জায়গাতে লাশের খাটিয়া আনতেন?
ওই যে এক মাইল দূরের মসজিদের যে খাটাই না, তারপরে গোসল দেওয়া হইতো, তারপরে দাফন কাফন করা হইতো।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের এই মসজিদটা কতদিন ধরে, কত কত বছর ধরে?
চল্লিশ পঞ্চাশ বছর আঙ্গ মসজিদটা আগে আসিল বনের ঘর, হেরা ছিল টিনের ঘর, অনালা দিলে ওয়াল করিয়া টিন উঠবে শৌচালয় ঘর লান করছি স্যার।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা কল দিয়েছি, এমনকি লাশের খাটিয়া দিয়েছি, উপকার হয়েছে তো?
কল দিয়েছে, লাশের খাট দিয়েছে, আমাকে উপকার হয়েছে, আমাকে কোনো অপকার হয় না, আমরা সব এখানে গরিব মানুষ।
আচ্ছা, আপনাদের এখন কি প্রয়োজন বলছিলেন?
আমরা বলছিলাম একটা মাইকে
মাইকেল
আচ্ছা আচ্ছা, কি কি?
এক সিট মাইক হলে আমাকে অনেক উপকার হইব। আমরা আজান দিলে এক মাইল দূরে যাওয়ার লাগে মসজিদে নামাজ পড়ার জন্য। এখন আমাদের মসজিদে যদি এক সিট মাইক হয় তাহলে অত্যন্ত উপকার হয় আমাদের।
আচ্ছা আচ্ছা,
আপনার বাপ মার লাগে দোয়া করবো আমরা, নামাজ পড়ি হাত চুক্ত নামাজ পড়ি আপনার বাপ মার লাগে দোয়া করবো, আপনার লাগে দোয়া করবো আমরা আল্লাহর রহমতে। আমরা গুনাহগার বান্দায়
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, যিনি এই যে লাশের খাটিয়া দিচ্ছেন, হ্যাঁ, ওনাদের দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা দোয়া করবো না। এটা কি করলেন আপনি? আমরা মরলে তো উমরাত
প্রবাসী বেলাল ভাই দোয়া করেন।
বেলাল ভাই, আমরা দোয়া করবো আপনার বাপ মার লাগে দোয়া করবো, আপনার লাগে দোয়া করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ নামাজ পড়িয়া আমরা গুনাহগার বান্দা, আল্লাহ যদি কবুল করে আমগো কথা।
আচ্ছা, এই যে যাই হোক, এই যে লাশের খাটিয়া পাইছেন, খুশি তো হইছেন? এ খুশি হয়েছেন দেখে, ঠিক আছে। প্রবাসী বেলাল ভাই আছেন, আপনাদের জন্য তবরকের ব্যবস্থা করছে, সবাই যাওয়ার সময় তবরকটা নিয়ে যান, ঠিক আছে ইনশাআল্লাহ। মৈশাদী তালতলা বাজারের পাশে মজুমদার বাড়ি জামে মসজিদ থেকে বিদায় নিচ্ছে আমি কেএম শাকিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।